super tasty ছোলার ডালের হালুয়া বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন। খুবই simple tricks and tricks share করব আপনাদের সঙ্গে এই ভিডিওতে। বাই the way, আমি মাসুম, আপনাদেরকে জানাই ফুড ম্যাডে স্বাগত। এই ডালের হালুয়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল পাঁচশো গ্রাম। সেটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি। সিদ্ধটা যেন খুব ভালোভাবে হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে ডালগুলোকে বেটে বা পিষে নিতে হবে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে প্রথমে কিছুটা ডাল পিষে দেখাচ্ছি। আমি দুটো পদ্ধতিতে আপনাদেরকে ডালটা বেটে দেখাবো। এক, মিক্সার গ্রাইন্ডার দিয়ে অথবা শিলনোড়া দিয়েও বেটে নিতে পারেন, কিন্তু আমি এখানে শিলনোড়ার ব্যবহার করিনি। আমি আরেকটা মেশিনের ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটার সাহায্যে আমি ডালগুলোকে ঠিক এইভাবে পিষে নেব, মানে বেটে নেব। ঠিক এই রকমভাবে দেখুন আমি বেটে নিয়েছি। এইবারে একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো দুধ ও একই সঙ্গে দিয়ে দিব দুটো তেজপাতা ও থেতো করে নেওয়া চারটে এলাচ। এইবারে আমি বেটে রাখা ডালগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুধের সঙ্গে এই ডালগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। একই সঙ্গে খেয়াল রাখতে হবে যেন কোনো জায়গায় লেগে না যায়, তার জন্য ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম টু হাই ফ্লেমে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা টেক্সচার এলে উপর থেকে আমি দিয়ে দেব ফুড কালার। ফুড কালার আপনারা যে কোনো কোম্পানির ভালো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। একই সঙ্গে আমি দিয়ে দেব তিনশো গ্রাম মতো চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটুখানি বেশি চিনি দিয়ে দিতে পারেন, সেটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্স করে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। দেখুন কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে কত সুন্দর একটা কালার এর মধ্যে চলে এসছে ও একই সঙ্গে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব দুই চা চামচ মতো গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে কোনোভাবেই কোনো জায়গায় না লেগে যায়। যখন দেখবেন যে পুরোপুরি ড্রাই হয়ে এসছে, ঠিক এইরকম একটা টেক্সচার এসছে, একদিক নাড়লে আর একদিক উঠে যাচ্ছে, তখন জানবেন যে আমাদের হালুয়া প্রায় রেডি। এইবারে আমি দিয়ে দিব চার চা চামচ মতো ঘি। ভিডিওটিতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। এই রকম নিত্য নতুন রেসিপিগুলো যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় তার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যখন দেখবেন ঘি মাখানো পরে ঠিক এইভাবে দলা পাকিয়ে আসছে, তার মানে আমার হালুয়া প্রায় কমপ্লিট। এইবারে আমি একটা নিয়ে নেব ট্রে। ট্রেটা নিয়ে প্রথমে আমি ট্রেটাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে ব্রাশ করে নেব। আমি একটা ব্রাশের সাহায্যে পুরো ট্রেটাতে ঘি দিয়ে দিচ্ছি, যাতে হালুয়াটা যখন পিস পিস করে কাটার সময় খুব সহজেই কেটে যায়। এখন আমার প্রায় কমপ্লিট ট্রেতে ঘি দেওয়া। আপনারা ঘির পরিবর্তে বাটারও এখানে ইউজ করতে পারেন। এইবারে আমি কড়াই থেকে ট্রেতে হালুয়াটা ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে সেট করে দেব, যাতে চারিদিকে সমানভাবে সেট হয়ে যায়। ঠিক এইভাবে হালুয়াটিকে সেট করে নেওয়ার পরে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে দু ঘন্টা ও ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে পিস পিস করে কেটে নিতে পারেন। আমি এখন এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব ফ্রিজে। দেখুন, ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে চলে এসেছি। এইবারে আমি যখন এগুলোকে পিস পিস করব তো খুবই সহজে পিস পিস হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন কত সুন্দরভাবে এক একটা পিস উঠে যাচ্ছে। আমি এইবারে এই পিসগুলোকে ট্রের মধ্যে সাজিয়ে নেব। তাহলে রেডি আজকের হালুয়া। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট টপিকে।